রানা অনেকে টাকা মাইরা খাইছে। রানা চট্টগ্রামে যে লবণের ব্যবসা করে, সিটিংবাজি করে, বাটপারি করে, অনেকে টাকা মাইরা খাইছে। ধুরো ভাই, তোমরা তো সিটিংবাজ বাটপার। তাদের উদ্দেশ্যে বলতে চাই, ঠিক আছে, এই গ্লাসগুলোর দাম কত? 30,000 টাকা। এই গ্লাসগুলোর দাম 30,000 টাকা। এই যে চেয়ার টেবিল দেখতেছো না, এই চেয়ার টেবিল, এই যে সেটিংটা, এটা কত? 2 লাখ টাকা লাগছে। এই যে সেটিংটা, অফিসের সেটিংটা, এটা করতে 2 লাখ টাকা লাগছে আমাদের। আর ভিতরে ওই যে একটা স্টিলের ডয়ার আছে, ওটার দাম 56,000 টাকা। টোটালে কত টাকা হইলো? টোটালে কত টাকা হইলো? মনে করো যে 2.5 লাখ টাকা হয়েছে, ঠিক আছে, বেশি না। আমার এই অফিসের সেট আপ মাত্র 2.5 লাখ টাকার, মানে চেয়ার টেবিলের দাম আর কচুর মাথা সব বাদ দিলাম, চেয়ার টেবিলের দাম 2.5 লক্ষ টাকা, তাই না? এই অফিসটা যে লইছি চট্টগ্রাম সিটির ভিতরে একটা অফিস ভাড়ার জন্য, একটা অফিস ভাড়া ন্যূনতম 7,000 টাকা। অফিসের অ্যাড্রেস আছে 5 লক্ষ টাকা। ওই বেটা বাটপার, তুই 2 লাখ টাকা আমারে পাঠাবি, তুই 2 লাখ টাকা আমারে পাঠাবি, 2 লাখ টাকা পাঠায় বলবি টাকা খাইয়া লাইব, টাকা মাইরা দিছে। এরকম কোনো শালায় যদি গ্যারান্টি দিতে পারস, কোনো শালায় যদি কইতে পারস রানায় কারো একটা টাকা মাইরা খাইছে, ঠিক আছে, চট্টগ্রাম থেকে এক কান কাইটা থুয়ে যামুগা। বাটপারি করে কারোর সাথে 1 টাকা খাই নাই। আর চট্টগ্রাম আমি না, চট্টগ্রাম শুধু আমি না, চট্টগ্রাম এখানে 50টার উপরে লবণ মিল আছে, কোনো লবণ মিল কারো 2 টাকা মেরে খায় না। আমি না শুধু, চট্টগ্রাম মাঝিরঘাট এলাকার ভিতরে 50টা লবণ মিল আছে। কোনো মিলার, চট্টগ্রামের মিলার, চট্টগ্রাম মানে বোঝেন, চট্টগ্রাম সিটির মিলার, কোনো মিলার কারো কাছ থেকে 50 পয়সা মাইরা খায় নাই। আপনাদের মতো কিছু পার্টি আছে, বুঝছেন, কি করে জানেন? প্রথমে মাল নেয়, প্রথমে নগদ টাকা দিয়ে, ক্যাশ টাকা দিয়ে 2-3 ট্রিপ মাল নেয়। তাই আমরা দেখি যে পার্টিটা ভালো, খুব সুন্দর ব্যবহার করছে। করার পরে তখন আমরা ওই 20,000 টাকা বাকি দেই, পরে 50,000 টাকা দেই, পরে এক গাড়ি দেই, পরে 5 গাড়ি দেই, দিয়া দিয়া গোয়া মারা খাই। কথা বুঝছেন? আমাদের মাঝিরঘাটের ব্যবসায়ীরা এখন ভালো নাই। প্রতিটা জেলায়, প্রতিটা জায়গায়, প্রতিটা লবণ ব্যবসায়ীর কাছে আমাদের মাঝিরঘাট এলাকার মানুষের টাকা পাবে, আমাদের মাঝিরঘাট এলাকার মানুষের টাকা পাবে। এখন অনেক বালফাকনা ব্যবসায়ী বলবে, এ ওই অমুক ভাই আমার কাছ থেকে 5 লাখ পাইবো, অমুক ভাইয়ের সাথে ব্যবসা আছে। আরে ভাই, তোমার মতন মানুষই যে আমাদের টাকাগুলো আটকে রাখছো, রাইখা মাঝিরঘাটের ব্যবসাটা নষ্ট করছো। ক্যাশ টাকা ব্যবসা করো, তুমি 10 টাকা কমে কিনতে পারবা, আমি 10 টাকা কমে কিনতে পারবো, তোমার 10 টাকা লাভ হইব। এগুলা না করে আমাদের কাছ থেকে বাকি নাও। যখন তুমি ওখানেও আমার কাছ থেকে 5 লাখ টাকা বাকি নিয়া ওখানেও 5 লাখ টাকা বাকি দাও, দেওয়ার পরে যখন টাকা পাও না তখন তুমিও মার খাও, আমাকেও মার দাও। আর মাঝিরঘাটের কোনো ব্যবসায়ী, মাঝিরঘাট এলাকার কোনো ব্যবসায়ী কারো একটা পয়সা মাইরা খায় নাই। যদি খায়া থাকে তাহলে চট্টগ্রাম আসুক, আইসা দেখাক যে মুখ মিলের থেকে আমি মাল নিছি, তা আমাকে টাকা দেয় নাই, টাকা দিছি মাল দেয় নাই, দেখান এমুক মিলে। হইতে পারে, আমি বলবো না, হইতে পারে। কেমন হইতে পারে জানেন? কোনো সিটিংয়ের অনলাইনে দেখছেন, দেখে টাকা পাঠাইছেন, ও তো সিটিং, ও তো আমার চট্টগ্রামের না। আর আমি চট্টগ্রাম মাঝিরঘাটের, আমি চট্টগ্রাম মাঝিরঘাটের, চট্টগ্রাম মাঝিরঘাট আপনি আসবেন, আইসা পরিচিত হইবেন। কারো 2 টাকা যদি খেয়ে থাকি তাহলে যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে জানাবেন যে আপনার কাছ থেকে 2000 টাকা পাবো, আপনাকে টাকা পাঠিয়েছি মাল দেন নাই, এরকম বইলা যাইবেন। কথা বলছেন তো? কথাগুলো এই উদ্দেশ্যেই বলছি, কারণ ভাই আমরা আমাদের চট্টগ্রাম কেউ কারো টাকা মেরে খায় না, ঠিক আছে? আমাদের চট্টগ্রাম কেউ কারো টাকা মেরে খায় না, আপনাদের মতো পার্টিরা আমাদের টাকা মেরে খায়। আপনি হয়তো খান না, আপনার মতো অনেকজন আছে। মনে করেন 5 লাখ টাকা হয়েছে, ও আমার কাছ থেকে বাকি নিয়ে ও ওখানে মার্কেটে 5 লাখ টাকা বাকি দিছে। তো গ্রামে বাকি দিলে যা হয় আর কি, ও টাকা তুলতে পারে নাই, আমাকে টাকা দিতে পারে নাই, মাঝখান দিয়ে দরটা খাইলাম আমি। কথা বুঝতে পারছেন? এখন আসেন, ওই যে অফিসের সেট আপটা দেখাইলাম কেন? অফিসের সেট আপটা এই জন্যই দেখালাম ভাই, আমার অফিসের সেট আপ করতে 10 লাখ টাকা খরচ যায়। আপনি আমাকে ব্যাংকে 2 লাখ টাকা পাঠাইবেন আর আমি এই 2 লাখ টাকা লয়ে হাওয়া হয়ে যাবো, ঠিক আছে? আমি তো আপনাকে আমার অ্যাড্রেস ট্যাড্রেস সব দিয়ে দিচ্ছি, ঠিক আছে? চট্টগ্রাম আপনি আসবেন না, ঠিক আছে? আমি তো ঠিকানা দিয়ে দিতেছি সব জায়গায়, চট্টগ্রাম মাঝিঘাট নারিকেলতলা সামিয়া ট্রেডার্স। এখন আসেন, আপনি আমার এখানে 2 লাখ টাকা পাঠাইছেন, আমি আপনার 2 লাখ টাকা লয়ে ফলে যাবো আমার 10 লাখ টাকা থুইয়া, আর পার্টির কাছে যে আমি 1 কোটি টাকা পাবো, পার্টির কাছে যে আমি 1 কোটি টাকা পাবো, আপনার 2 লাখ টাকা থেকে আমার 1 কোটি টাকা, ওই আমার 1 কোটি থেকে আপনার 2 লাখ টাকা বেশি হয়ে গেছে না? আরে আমার 2 কোটি টাকা আনতে হবে, 1 কোটি টাকা আনতে হবে পার্টির বাকি বাকি যেগুলো পাবো এগুলা। কথা বলছেন? আমি যেটা বাকি পাবো সেটা আনতে হবে, আপনার 2 লাখ টাকা নিয়ে আমি পালিয়ে যাবো না। তো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই আজকের যে মনের সত্য কথাগুলো এগুলো তুলে ধরলাম, এগুলো তুলে ধরলাম, এটাই বাস্তবতা এখন চট্টগ্রাম লবণ ব্যবসায়ীদের। আমরা কারো চট্টগ্রাম মাঝিরঘাট এলাকার কোনো লবণ ব্যবসায়ী কারো 2 টাকা মেরে খায় না, যেগুলা খায় এগুলা বাটপার। মানে যদি খেয়ে থাকে নাম বলবেন, আমি বলবো হ্যাঁ ওর কাছে লবণ মিল নাই। কারণ এখানে এক একজন লবণ মিল 35 বছর 40 বছর ধরে লবণ মিল করে। এক একটা ট্রান্সপোর্ট, যেসব পুরোনো ট্রান্সপোর্টগুলো আছে এগুলো 20 বছর 25 বছর 30 বছর ধরে ব্যবসা করে। এই বেটারা মার্কেটে কোটি কোটি টাকা পাবে। এই ট্রান্সপোর্টগুলা, এই মিলারগুলা মার্কেটে কোটি কোটি টাকা পাবে, ও কীভাবে পালাইয়া থুয়ে যাবে আপনার টাকা মেরে খেয়ে? যেগুলো খায় এগুলো হয়তো অনলাইনে নাম্বার দিচ্ছেন, দেখছেন আমাদের পোস্টগুলোকে ওখানে নিয়ে সারে সাইরা ওরা প্রচার করে, আপনারা ওখানে টাকা দেন, ওখানে খান। আর এরকম খাই বললে আমার মনে হয় না, যদি খেয়ে থাকে এগুলো বাইরে, চট্টগ্রাম মাঝিরঘাট না, চট্টগ্রাম মাঝিরঘাট না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কোনো লবণ ব্যবসায়ীর সাথে শেয়ার করে দিবেন।